অজগরদের কথা না ভেবে ডাক্তারের কথাটাই শুনি, করি না। আমি যদি চিন্তা করি তাহলে পাড়ার লোক কী করবে? ওই
ওই এইখানটাতে রেখে দাও, ঠিক আছে?
এটা বসন্তকাল না গ্রীষ্মকাল বোঝা দেয়। বসন্তকালে সূর্যি মামা ভোর ছটা বাজে না উঠে পড়েছে এখন আকাশের উপরে। গ্রীষ্মকাল হলে কি হবে, উট নিয়ে বেরোবে নাকি কি জানি।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সকাল সকাল একদম ছাদে চলে এসেছি। ছাদে এলে বেশ মনটাও ভালো হয়েছে। আর সকালবেলা সূর্যটা দেখো না উঠেছে একদম তেজে। এখানে একটুখানি এক্সারসাইজ করব, করে তারপরে নিচে যাব। সকালবেলায় গোটা ছাদটা যদি হাঁটা যায় তাহলে অনেকটা মানে হাঁটা হয়ে যায়। তো চলো জুতোটা এক সাইডে খুলে রাখি, খুলে একটুখানি এক্সারসাইজ করি, করে তারপরে নিচে যাব। এখন ঘড়ির কাঁটা এই ছটা ঘরে আছে। সকালবেলা ছাদের পরিবেশটা এত সুন্দর লাগছে না কি বলবো।
ডাক্তাররা বলছে সকালবেলা উঠে ঘুম থেকে হাঁটো, দৌড়াও, ব্যায়াম করো, যা কিছু আছে সবই করো। কিন্তু আমি বলি ঘোড়ারা তো খুব দৌড়ায়, কিন্তু ঘোড়ারা বাঁচে মাত্র কুড়ি বছর, কিন্তু অজগর ঢ্যাঁটের মতো পড়ে থাকে, হাজার হাজার বছর বাঁচে। এটা কি করে হয়? যাই হোক, আমি কতদিন বাঁচবো সেটা জানি না, কিন্তু আমি এক্সারসাইজটা এখন সকালবেলা ঘুম থেকে উঠে করার চেষ্টা করি। অজগরদের কথা না ভেবে ডাক্তারের কথাটাই শুনি। না, ডাক্তারের কথাটা শুনি, কারণ ঘোড়া তো দৌড়ায় বলে একটু রোগা, আমি আবার ঘোড়ার মতোই একটু রোগা হতে চাই, অজগরের মতো কুমড়ো হতে চাই না আবার।
হাঁটা হলো, অনেক কিছু হলো, এবার নিচে যাই, রান্না করতে হবে। ছাদে না একটা চিল ওড়ে জানো তো, ওই চিলটা আমার খুব ভয় লাগে। চিলগুলো না দুটো তিনটে করে ওড়ে তো, সেই ছোটোবেলায় একবার চিল মাথা থেকে একবার লাথি মেরে চলে গেছিলো, সেই থেকে চিলগুলোকে দেখলে খুব ভয় লাগে, যদি আবার লাথি মেরে পালিয়ে যায়। ওই জন্য চিলগুলোকে এরকম এরকম করে খালি খুঁজতে থাকি কোথায় আছে না আছে। তনুকেও বলি জানিস তো তনু, একা ছাদে গেলে এই চিলের জন্য আমার খুব ভয় লাগে, নাহলে বেশ ভালো। আজকের জন্য ওই ডান্ডাটা নিয়ে এসেছি, এই টাকা দিয়েও স্ট্যান্ড টাকা দিয়ে এরকম করে ঘোরালাম, দেখলাম পালালো। চলো অনেক বকবক হলো, অনেক হাঁটা হলো, বেশ ভালো লাগছে। সকালবেলা এই ছাদে এলে না পরিবেশটা এত ভালো তো, একটা ফ্রেশ অক্সিজেন পাওয়া যায়, ওই জন্য এইটা খুব ভালো। চলো নিচে যাই। তনু ফোন করেছে, ফোন করে বলছে কোথায় আছো তুমি? আমি ঘরের ভেতরে খুঁজছি চারদিকে। আমি তো আমি ছাদে এসেছি। কিছু বলো নি? আমি যদি তো ঘুমুচ্ছিলিস কি করে বলবো তোকে। অনেক হাঁটা হলো, কথা বলা হলো, এবার নিচে গিয়ে রান্না করি, আবার দেরি হয়ে যাবে নাহলে বেরোতে বেরোতে। চলো যাওয়া যাক। চাবি দিয়ে এসেছি তো নিচে, এটাকে নিয়ে এসেছি, সব নিয়ে এসেছি তোর জোর করে। এখনো এতগুলো সিঁড়ি নামতে হবে বাবা।
এই দেখো তুমি সামনেই দাঁড়িয়ে আছে, তুমি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পাইনি গো। খুঁজছে না, তাই তো খুঁজছে, দেখতে পেলো না। মুখ ধুয়েছিস? জল গরম করছে। হ্যাঁ,
ছাদ থেকে নেমে এলাম, নেমে এসে একটুখানি গরম জল করলাম, করে খেলাম। বাসনগুলো মেজে এখানে রেখেছি, জলটা ঝরে গেছে, ঝুড়ি করে রাখি, তারপর আমি জায়গার জিনিস জায়গা গুছিয়ে রাখবো। আর আজকে এখন টিফিনে হচ্ছে তোমার পোহা, নিরামিষ পোহাই হবে, বাদাম ফাদাম নেই, ওই এমনি একটুখানি ফুলকপি ছিল, একটু গাজর ছিল, কাঁচা লঙ্কা দিয়ে একটু আদা দিয়ে পোহা করলাম। আর এই পোহার জন্য চিড়েটা ঢেলে নিলাম, নিয়ে একটু চিড়েটাকে ধোবো বেশি নেই। আর এখানে ভাতটা দেখলাম হয়ে গেছে, চিড়েটাকে বেশি একটু ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করলে, চিড়ে আবার বেশিক্ষণ ভিজিয়ে রাখলে না ন্যাত ন্যাত হয়ে যায়, পোহাটা আর ভালো লাগবে না খেতে। ওই জন্য চিড়েটা ধুয়েই সাথে সাথে একটু জলটাকে হাতে করে নিগড়েই আর কড়াতে দিয়ে দাও, ব্যাস পোহাটা খুব ঝরঝরে হয়ে যাবে। আর এই নিরামিষ চিড়ের মধ্যে না একটুখানি তোমার ওই ঘি দিয়ে দিলে ঘিয়ের একটা সুন্দর সেন্ট বেরোয় জানো তো, বেশ ভালো লাগে পোহাটা খেতে। আর আজকে শতাব্দী বলেছো ভালো লাগলো, ভালো থেকো, চিন্তা করো না। না গো, চিন্তা একদমই করছি না, না গো আমি একদম চিন্তা করি না। আমি যদি চিন্তা করি তাহলে পাড়ার লোক কি করবে? ওই চিন্তা করার কাজটা হচ্ছে পাড়ার লোকের। Thank you Nivedita, তুমি নামটা বলে আমাকে অনেক উপকার করেছো। আর তুমি বলছো ভিডিওতে আমার নামটা নিও, তোমার নামটা নেওয়ার জন্যই তো তোমাকে বললাম যে ওই এন এন কথাটা বলতে ভালো লাগছে না, তুমি তোমার নামটা বলো। তবে জানো তো নিবেদিতা বলে আমার একটা বান্ধবীও ছিল জানো, আমরা একই সঙ্গে পড়তাম, ওর বাড়ি হাঁসখালি পোলে ছিল, একই স্কুলে পড়তাম। এখন আর সব খোঁজ খবর নেই, কত বান্ধবীরা ছিল, তো এখন কেউ কারোর সঙ্গে সেভাবে যোগাযোগ নেই। এই পাড়ায় দুই একটা আছে, ওই কোনো অকেশনে বকেশনে গেলে তখনই যে একটু দেখা হয়। আবার এই মামার বাড়ির কালী পুজো আছে, তখন যাব, তখন গেলে আবার দেখা হবে। আজকে একটু করবো ঝুড়ো পোস্ত। ঝুড়ো পোস্তের জন্য পোস্তটা কতটা দেবো ভাবছিলাম, আবার ভাবছি না পুরোটাই দিয়ে দিই, শিশিতে যেটুকু আছে সেটুকু আর রেখে কাজ নেই, খালি ঝুড়ো পোস্ত আর ভাত হবে তো, ওই জন্য শুধু পোস্তটা দিয়ে দিলাম। দিয়ে পোস্তটা না মিক্সিতে দিয়ে ভালো করে একবার ঘুরিয়ে নেবো শুকনো, যেহেতু আমি শিলে বাটবো না, শুকনো একবার ঘুরিয়ে নিলে তাহলে গুঁড়ো হয়ে গেল। ওর মধ্যে এবার টমেটো একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবো, নিলেই তাহলে পোস্তটা একবার মিহি বাটা হয়ে যাবে। মামার বাড়ি কালী পুজোতে গেলে যত না তোমার বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হবে, তার বেশি দেখা হবে পাড়ার কাকিমাদের সঙ্গে। তাদের আবার একটাই প্রশ্ন, কিরে কেমন আছিস, তোর বর কোথায়? জানে কিন্তু সবকিছুই, খালি ন্যাকাপোনাটা বেশ ভালো করতে পারে। তোর বর কোথায় রে? আপনি এই যে এখানে এখানে ঘুরছে, একটু পরে খেতে বসবে। সে তো গেল পাড়ার লোক। এবার গোলাপের কাটার থেকে মাছের কাটার মতো মারাত্মক হচ্ছে আপন লোকেরা। তারা আবার খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করবে, সিঁদুর পরেছিস কেন? তোর বর তো নেই, তোর বর তো বিয়ে করে নিয়েছে, তাহলে তুই কেন সিঁদুর পরেছিস? সব জানে কেন পরেছি, কেন পরে আসতে হয়েছে, কিন্তু তারপরেও জিজ্ঞাসা করবে, খোঁচানো অভ্যেস যে।
কি বলতো বন্ধুরা, সুখী মানুষরা না কখনো কাউকে নিয়ে গুজব রটায় না, আর যারা খুব অসুখী তারাই গুজবটা রটায়। আর গুজবটা কারা রটায় বলো তো? যাদের কোনো কাজ নেই, যারা সারাদিন ফ্রি বসে থাকে। কথায় আছে না, শূন্য মস্তিষ্ক শয়তানের বাসা। এই যে যা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি না বন্ধুরা, সবটা এ টু জেড আমার জীবনে আমার লাইফের সঙ্গে হয়ে চলেছে, সমান নেই একভাবে, একটু কোথাও উনিশ বিশ হয় না। আর একটা কি বলতো, একটা বিধবা মেয়েদের থেকে একটা ডিভোর্সির মেয়ের সমালোচনাটা একটু বেশিই হয়। অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও বেশ ভালো লাগে, আমারও খুব ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে। আমার এখন স্নান টান হয়ে গেছে, জামা কাপড়গুলো এখানে শুকনো করতে দিয়ে এবার যাব গোপালকে তুলে খেতে দেবো।
ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো।
এই যে সকালবেলা ঘুম থেকে গোপালকে তুলি, গোপালের সেবা দিই, গোপালের স্নান তোমাদের সঙ্গে শেয়ার করি, এইগুলো না যে তোমরা দেখো, এইটাও কিন্তু মানে কি বলবো অনেক পুণ্যের কাজ জানো তো। গোপালের সেবা দেওয়া দেখা, গোপালের পুজো দেখা, এগুলো সবাই দেখতে পায় না। যারা ধরো অনেক পুণ্য করে তারাই এইগুলো দেখতে পায়। কাঞ্চনজঙ্ঘায় তো সবাই যায়, সবাই কি সূর্য ওঠা দেখতে পায়? যাদের কপালে থাকে তারাই একমাত্র দেখতে পায়, আর যাদের কপালে থাকে না সেদিনকে মেঘলা আকাশ হয়ে যায়।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসেই আগে রিলসটাকে বানালাম, বানিয়ে আর আসার সময় কিছু বাজার করে নিয়েছি। এখনো জামা কাপড়টা ছাড়িনি, জামা কাপড়টা ছেড়ে ফেললে না আর বানাতে ভালো লাগবে না, তখন একটু বসে পড়বো তো আর বিরক্ত লেগে যাবে, বলবে দূর আর ভালো লাগে না, আর একটু পরে আর একটু পরে করতে করতে আর বানানো হবে না। ওই জন্য একবারে রিলস বানিয়ে তাকে পোস্ট করে আমি এখন একটু বসি, বসে আগে তোমাদেরকে কী কী বাজার নিয়ে এসেছি সেগুলো একটুখানি দেখিয়ে দিই। আজকে আমার বাড়িতে Ac আসবে, এসিটা আজকে ডেলিভারি দেবে বলেছে সন্ধ্যাবেলায়, কখন আজ দেবে জানি না, বলেছে সন্ধ্যাবেলার মধ্যে দিয়ে দেবে, হয়তো সাতটা সাড়ে সাতটার মধ্যে আসবে। তো আমি আসার সময় তো দুধের প্যাকেট নিয়েই আসি, আর কিছু বাজার নিয়ে এসেছি, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। উফ, হাঁপিয়ে যায় আজকে ট্রেনে কি ভিড় হয়েছে, জামা কাপড়টা ছাড়বো, ছেড়ে গোপালকে খেতে দেবো। আজকে একাদশী, সকালবেলা গোপালকে খেতে দিয়ে গেছি, দুপুরবেলা তনু দিয়েছে, আবার এখন আমি দেবো। তো দেখো আমার বাড়ি আজকে কি বাজার নিয়ে এলাম, দেখো একশো টাকার বাজার, আবার এদিকে তোমার আলু পেঁয়াজ, এদিকে এটা আবার ষাট টাকা। পাঁচশো টাকা বাজারে নিয়ে গেলে কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না, মানে কোথা দিয়ে যে ফুস করে খরচা হয়েছে কিছু বুঝতেও পারা যায় না। ঢেলে ফেলি, ঢেলে না ফেললে বাজার দেখানো যাবে না। আর একটা টমেটো গড়িয়ে গড়িয়ে পালাচ্ছে। দেখো কি বাজার নিয়ে এসেছি, এই বাজারটা তোমার দাম নিয়েছে একশো টাকার বাজার এটা। আর এই ধনে পাতা, এই যে ধনে পাতাটা আলাদা। আর এখানে তোমার আলু আর পেঁয়াজ নিয়ে এসেছি, আলু পেঁয়াজ একদম ছিল না, তনুর জন্য একটু আঙুর নিয়ে এসেছি। একশো টাকাগুলো আঙুর পঞ্চাশ, পাঁচশো নিচে পঞ্চাশ টাকা। দুধের প্যাকেটটা ওখানে আছে, থাক, ওটা আবার চলে গেল ওখানে গড়িয়ে গড়িয়ে। একটুখানি ঝুড়িতে গুছিয়ে রাখতে হবে, ঢেলে তো ফেললাম ফট করে, নাহলে দেখাতে পারছিলাম না, এক হাতে ক্যামেরা এক হাতে এ হচ্ছিল না। ঢেলে এলাম যাকে এখন একটুখানি জামা কাপড়টা ছাড়ি, মুখ ফুকগুলো ধুই, ধুয়ে এ করি, গোপালকে খেতে দিয়ে দিই, দিয়ে একটুখানি চা করি, চা করে খাই, এগুলো তো আগে তুলে দিই। আবার যদি এসে ফোন করে দেয় যে ডেলিভারি হয়ে গেছে, তখন আবার ছুটি ছুটি করতে হবে।
ইয়া তনু আজকে আমার জন্য একটু দইয়ের ঘোল করে দিয়ে গেছে। দেখো আমি ফ্রিজে আনাজগুলো তুলতে গেছি, দেখি না দইয়ের ঘোলটা বানিয়ে রেখে দিয়ে গেছে, ঠান্ডা হয়ে আছে, বিনা চিনিতে বানিয়েছে, ভালো লাগছে খেতে। খাই বসে বসে একটুখানি, পাখাটা চালাই, তারপর একটুখানি পরে চা খাবো। এক্ষুনি এটা খেয়ে চা খেলে আর দেখতে হবে না, এত পর্যন্ত উঠে যাবে। এই এইখানটাতে রেখে দিই।
এইখানে রাখবে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে না, ঘরের ভেতরে শোবো কোথায়, এখানে রেখে দিই সোফার উপরে।
স্যার এটা একটু বলবেন?
হ্যাঁ একটা সাইড করে দাঁড় করে দিই।
ওটা নিয়ে আসেন, ওটার উপর রেখে দিন। ওটা রেখে দেন, নিচে রেখে দেন।
ওটা কি শুইয়ে রাখা যাবে না?
হুম হুম রেখে দিচ্ছি, নিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে আমাদের এখানে ভুচকিয়া বসে আছে, ফোন দেখছে এখন বসে বসে। এসিটা দিয়ে চলে গেল, ওরা বসে চলে যাবে চলে যাবে করছিল। আমি যে বসো না, এলে যখন তখন শুধু মুখে কেন যাবে, একটুখানি ডিম ভাজি বরঞ্চ খেয়ে যাবে। ওই জন্য দুটো করে ডিম ভাজবো ভাবলুম, বলছে না একটা করেই ভাজতে। আমি আবার ওদেরকে খুব ভয় লাগে, ওদের আবার সবসময় গ্যাস হয়, ওই জন্য আমি আবার না একটা করেই ভাজি। আর ভুচকিয়া বললো আবার ডিমে পেঁয়াজ দেবে না, শুধু লঙ্কা দিয়ে ভাজো। বললাম ঠিক আছে, তাই শুধু লঙ্কা দিয়ে ভেজে দিচ্ছি, তাই খা। আমাদের ভুচকি আবার তনুকে ফোন করছিল যে তুই কোথায় আছিস, এসিটা তো দিতে এসেছে। বলছে আমি পড়তে এসেছি রে।
ওখানে যা, আর তোর মাকে গিয়ে বলবি ইনস্টলেশনের যেদিনকে হবে সেদিনকে চলে আসবি, ঠিক আছে?
হ্যাঁ, সব
হ্যাঁ সেদিনকে তোর মাকে নিয়ে চলে আসবি, মাংস খাওয়াবো,
বাইকের চাবি, বাইকের চাবিটা নিয়ে আয়।
বুঝলি? ঠিক আছে। না তোকে একটু দেখাই। ওরা চলে গেল, তনু পড়ে চলে এসছে। বেগুন ভাজা করে নিয়েছি এখানে, এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আটা মেখেছি, রুটিটা করবো। তনুর একটা, আমার দুটো। আর এখানে কিছু বাসন আছে মাজবো, মাজলেই হয়ে যাবে। দুধটাকেও আজকে গরম করে নিয়েছি, আমি একদম দেরি করিনি। এখনো ভিডিও একটু এডিট হয়নি, এডিট করতে বসতে এখন অনেকটা সময় চলে যাবে। তো আজকে সারাদিনটা মোটামুটি ভালোই কেটে গেল। এসি ইনস্টলেশনের জন্য লোক আসবে। আর তোমাদেরকে যেহেতু আমি বলেছিলাম যে আমার কত টাকা মানে এ হচ্ছে বিল হয়েছে, সেটা তোমাদেরকে বলি, দাঁড়াও। তার একটু বন্ধ করছি তনু। হ্যাঁ হ্যাঁ, তোর এখানে বসেই দেখাতে হবে। ওটা বন্ধ কর না একটু হাততালি মারাটাকে। এই যে আমি বলেছিলাম এসি কত বিল হচ্ছে, টোটাল হয়েছে তোমার আটচল্লিশ হাজার টাকার বিল।
উল্টো রে ধরেছে, ধরে দেখাচ্ছে।
উল্টো কথা ধরেছি, সোজাই তো ধরেছি। এই যে আটচল্লিশ হাজার টাকা তোমার বিল। তোমার ইএমআই পড়ছে চার হাজার, চার হাজার কত রে, একশো কত টাকা না, দেখ তো ইএমআই কত পড়ছে দেখ, চার হাজার একশো কত টাকাই বলেছিল।
দেখি,
আটচল্লিশ হাজার কত টাকা রে, এই তো এখানে লেখা আছে।
চুপ করে দাঁড়ান।
চুপ করে দাঁড়া না, চুপ করে দাঁড়িয়ে থাকলে হবে?
স্যামসাং এটা সাতচল্লিশ হাজার টাকা দাম, এখানে ওরা নিয়েছে পাঁচশো টাকা, আর হচ্ছে সিবিডির হচ্ছে ছশো বিরাশি টাকা,
হ্যাঁ আচ্ছা, ছশো বিশ। মান্থলি পে কত করে দিতে হচ্ছে? চার হাজার কত করে দিতে হচ্ছে না মান্থলি?
চার হাজার দশ টাকা।
চার হাজার দশ টাকা হচ্ছে তোর তোমার হচ্ছে মান্থলি হয়ে যাচ্ছে, চার হাজার দশ টাকা করে মান্থলি তোমাকে দিতে হবে। তোমার টোটাল হয়েছে আটচল্লিশ হাজার একশো বারো টাকা। এটা একটা হেডেক, মানে গরমে কষ্ট পাবো বলে কিনলাম, কিন্তু এ তো হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার খাওয়া হয়ে যাচ্ছে,
না, ওরম নয়, ওসব বলে।
হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার খাওয়া হচ্ছে না, এতটা চিন্তা হয়ে যাচ্ছে। চলো আজকে আবার ওটার জন্য আবার দুশো টাকা দিতে হলো, জানো কি জ্বালা বলো তো। আবার ইনস্টলেশনের জন্য যেদিনকে আসবে সেদিনকে আবার বলছে যে দেড় হাজার টাকার উপরে খরচা আছে, ওরা আসবে কী সব বাকেট মাকেট এসব ওটা কিনতে হবে, প্লাগ ব্লাগ এইসব নিয়ে বলছে। তো যাকগে, তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে একটুখানি শেয়ার করে দিও, আর একটুখানি পাশে থেকো প্লিজ। সবাইকে বলছি, তোমরা সবাই আমাকে যারা ভালোবাসো তারা আমার পাশে আছো, যেসব নতুন নতুন বন্ধুরা আছো তারা আমাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, তাহলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারবো। এই মেয়েকে নিয়ে সংসার চালাচ্ছি আগের থেকে, মানে বিয়ে যখন হয়েছিল সেই থেকে আমি একটু ভালো আছি। ওখানে তো এখানে ডাল ভাত খেলেও শান্তি আছে গো, ডাল ভাত খেলেও শান্তি আছে, একটু শান্তিতে বসতে পারি, একটু দাঁড়াতে পারি। হ্যাঁ তো চলো আজকে রাখি, আবার নেক্সট ব্লগে দেখাবে। টাটা।